মেলাঘর পার্টি অফিস থেকে শুরু হয়েছে, সোনামুড়া পার্টি অফিসে গিয়ে শেষ হবে।
সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে।
এগারো কিলোমিটারের উপরে আমাদের কমরেডরা হেঁটে আসছেন এবং এই ধরনের পদযাত্রা গোটা ভারতবর্ষে চলছে।
কৃষকদের উৎপাদিত খরচের ন্যূনতম সহায়ক মূল্য আদায় করতে হবে। এই সকল দাবিতে ইনকিলাব সিআইটিইউ।
আমরা লক্ষ্য করলাম জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেড়েছে, বেকার সমস্যা বেড়েছে, শিল্প কারখানা বন্ধ হয়েছে, কৃষকরা বিপন্ন এবং কৃষিজাত পণ্যের ন্যায্য দাম পায় না, ছাঁটাই চলছে এবং এই পরিস্থিতিতে ভারতবর্ষকে একটা কর্মহীন দেশে পরিণত করেছে।
প্রিয় সংগ্রামী বন্ধু, প্রিয় সংগ্রামী বন্ধু, পদযাত্রা সংগঠিত হয়েছে সিআইটিইউর উদ্যোগে মেলাঘর থেকে সোনামুড়া পর্যন্ত দূরত্বের রাস্তা।
তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে অনাহারী মানুষের মিছিল এবং গ্রাম শহর সর্বত্র একটা চরম সংকট এবং মানুষের কাজের যে সোর্সগুলো আছে সেগুলো এবং সরকারি সমস্ত সম্পত্তি দেশের সম্পদ বিক্রি করে দিচ্ছে এবং দেশের সম্পদ বিক্রি করেই শেষ হয়নি, এটার সঙ্গে যেটা শুরু করেছে এখন পরিকাঠামোগত যে অ্যাসেটগুলো আছে যেগুলো দেশের জনগণের টাকায় তৈরি হয়েছে এগুলো বিক্রি করছে।
সংগ্রামী বন্ধুরা, তাদের দাবি আদায়ের লক্ষ্যে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আকাশ বাতাস ভারী করে তুলছেন এবং পায়ে হেঁটে হেঁটে এগিয়ে চলছেন। আন্দোলনের মেজাজে আমাদের দাবিগুলি আদায় করতেই হবে। সংবিধান গণতন্ত্র হত্যা করে দেশে যে একঘরেয়ে করে রেখেছে, এই স্বৈরশাসন কেন্দ্র চেষ্টা করেছে, তার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য এই পদযাত্রা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে।
এর প্রতিবাদে বিপন্ন কৃষকরা কৃষকদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা গ্রাম ভারত বন্ধ ডাক দিয়েছে ষোলো তারিখ, এই মাসের ষোলো ফেব্রুয়ারি।
এই মিছিল থেকে আওয়াজ শ্রমিকদের মাসিক ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে, রেগার নিত্যদিনের কাজ সুনিশ্চিত করতে হবে, দৈনিক হাজিরা ছয়শো টাকা করতে হবে, বিদ্যুৎ বেসরকারি।
আমরা দশটি ট্রেড ইউনিয়ন দিল্লিতে একত্র হয়ে এবং অনেকগুলো ফেডারেশন সম্মিলিতভাবে ষোলোই ফেব্রুয়ারি দেশব্যাপী মানুষকে রক্ষা করার জন্য আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশ।